পিশাচ কথা।
নদী পাড়ে ভেসে উঠেছে এক মাথা কাটা লাশ, আর তাই নিয়েই আজকের এই রহস্যময় ভূতের কাহিনীটি। পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে প্রতি শনিবার সন্ধ্যা 7টায় গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। প্রতিদিনের মতো গ্রামের কামারুল ভাই ফজরের নামাজ সেরে নদীর ঘাটে জলকেলি করতে যায়। সেখান থেকে এক বিকট চিৎকার উঠে আসে। হঠাৎ করেই নদীর জলে কিছু একটা শব্দ হয়। নদী ঘেঁষা এই গ্রামের মানুষ সবেমাত্র ঘুম থেকে উঠেছে। কামারুল ভাইয়ের চেঁচামেচি শুনতেই সবাই সেই দিকে দৌড় দিল। সেখানে গিয়ে দেখা গেল এক বীভৎস দৃশ্য। একটি বস্তা নদীর ধারের সিঁড়িতে লেগে আছে, আর তা থেকে নির্গত হওয়া রক্তে নদীর পাড় পুরো টকটকে লাল হয়ে আছে। সকাল সকাল এই ধরনের দৃশ্য দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না গ্রামবাসীরা। গুঞ্জন ওঠে, বস্তার ভেতরে কি আছে? কেউ বলল বস্তার ভেতর হয়তো ভাগাড়ের কোনো মৃত প্রাণী আছে। আবার কোনো মুরব্বী বলল কেউ হয়তো মজা করার জন্য বস্তায় তুলো ভরে তাতে আলতা মিশিয়ে দিয়েছে। এরই মাঝে উপস্থিত হয় অসীমবাবু। পাড়ার সবাই তাকে চেনে, গরিবদের সাহায্য করাই তার নেশা। অসীমবাবুর কথা মতো গ্রামের কয়েকজন ছোকরা সেই বস্তাটাকে টেনে পাড়ে তুলল। পুলিশে খবর দেওয়া হলো। বস্তার মুখ খুলতেই এক বীভৎস পচা গন্ধে গোটা এলাকা ম ম করে উঠল। বস্তার ভেতরের দৃশ্য আরও ভয়ানক। একজন মানুষের দেহ রয়েছে তাতে। বেশ কয়েকটি টুকরো করে দেহটিকে বস্তায় বন্দি করে ভাসিয়ে দেওয়া হয়েছে। এই ভয়ানক দৃশ্য দেখে সেখানে উপস্থিত কয়েকজন মহিলা অজ্ঞান হয়ে পড়েন। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। প্রশ্ন দাঁড়ালো লাশটা কার সেটা নিয়ে। কারণ লাশটিকে শনাক্তকরণের মূল উপায় তার মুখমণ্ডল, সেটি অনুপস্থিত। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাথা কাটা লাশ। তবে শরীরের গঠন দেখে এটি নিশ্চিত যে লাশটি একজন মহিলার। গোটা গ্রামে খবরটি রটিয়ে দেওয়া হলো, কিন্তু না, কারো বাড়ি থেকে কেউ উধাও হয়নি। পুলিশ এসে দেহটাকে নিয়ে বেশি টানাটানি করতে চাইল না। তারা গ্রামবাসীদের দেহটার যে কোনো একটা বিহিত করতে বলে সেখান থেকে চলে গেলেন।
কিন্তু এখানেও রইল সমস্যা। গ্রামের একদল মানুষ বলছে দেহটাকে কবর দেওয়া হোক, আবার আরেক দলের মতে সেটাকে নদীতে আবার ভাসিয়ে দিলেই হয়। অসীমবাবু ভোটাভুটির মাধ্যমে সিদ্ধান্ত নিলেন যে দেহটাকে কবর দেওয়া হবে। সবার কথা মতো এবার দেহটাকে কবর দেওয়া হলো। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়, আসল ঘটনা এখান থেকেই শুরু। উক্ত ঘটনার পর কেটে গেছে দিন 15। শোনা গেল রাতে নদীর পাড় দিয়ে বাড়ি ফেরার পথে কয়েকজন নাকি একটি মেয়েকে নদীর পাড়ে বসে কাঁদতে শুনেছে। আর অবাক করার মতো ব্যাপার হলো সেই মেয়েটির মাথা অনুপস্থিত। গ্রামে রটে গেল সেই মেয়েটা ভূত হয়ে গেছে। রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও কেউ আর সেই নদীর পাড়ে যেতে সাহস করে না। কিন্তু অসীমবাবুর মনটা কেমন যেন একটা খটকা মতো লাগছে। একটা মাথা কাটা লাশ কোথা থেকে এলো? কিন্তু তিনি কিছুতেই এই সমস্যার সমাধান খুঁজে পেলেন না। গ্রামবাসীদের দেখা নদীর পাড়ে সেই কাঁদতে থাকা মেয়েটার ঘটনা অসীমবাবুর কাছে কল্পনা মনে হতে লাগলো। তিনি ঠিক করলেন তিনি নিজের চোখে এই ঘটনা দেখবেন। তিনি নদীর পাড়ের কাছেই একটি বাড়িতে আশ্রয় নিলেন। রাত তখন প্রায় 3টে, অর্থাৎ ডেভিল আওয়ার শুরু হয়ে গেছে। শোনা যায় যে এই সময়টিতেই নাকি ঘরের বাইরে বার হতে নেই। এই সময় নানান আত্মা, অদৃষ্ট শক্তিরা সক্রিয় হয়ে ওঠে। এই সময় তারা নাকি ঘুরে বেড়ায়। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে অসীমবাবুর কানে ঝুমকার মতো আওয়াজ ভেসে এলো। এই ঝুমকার আওয়াজ তার খুব চেনা চেনা ঠেকছে। কয়েক সেকেন্ডের মধ্যেই অসীমবাবু শুনতে পেলেন পাড়ে বসে কেউ যেন কাঁদছে। জানলাটা কিছুটা আড়াল করে দেখতেই তার মাথার মধ্যে যেন একটা তরঙ্গ বয়ে গেল। গ্রামবাসীদের কথাই ঠিক, সেই মাথা কাটা লাশটা কবর থেকে উঠে এসেছে। নদীর পাড়ের বসার জায়গাটায় সে বসে অবিরাম কেঁদেই যাচ্ছে। আশ্চর্য, মাথা নেই যার, তার মাথা ব্যথা। লাশটার তো মাথাটাই নেই, তাহলে কান্নার শব্দটা আসছে কেমন করে? পরের দিন সকালে ভেসে এলো আরেক দুঃসংবাদ। গ্রামের নিতাই মাতব্বরকে কে যেন নৃশংসভাবে হত্যা করেছে। গ্রামে চলছেটা কি? যেদিন থেকে সেই মাথা কাটা লাশটা পাওয়া গেছে সেদিন থেকে গ্রামে একটা না একটা অঘটন ঘটেই চলেছে। নিতাই মাতব্বরের লাশটা আরও ভয়ানক। পেটের নাড়ি সব বেরিয়ে গেছে। কে বা কারা যেন তার পেট চিরে সব নাড়ি ভুঁড়ি বার করে দিয়েছে। গোটা উঠান রক্তময়। কিন্তু পুলিশও এই রহস্যের সমাধান করতে পারল না। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই আবার শোনা গেল বিষ্টু ডিলারকে ঠিক একইভাবে কে যেন হত্যা করেছে। অসীমবাবু বুঝলেন এই সবই সেই মাথা কাটা লাশটার কাজ হতে পারে।
সেই দিনই রাত প্রায় 2:30 নাগাদ তিনি নদীর পাড়ের বিশাল নিম গাছটায় গিয়ে বসলেন। এভাবেই কখন সময় গড়িয়েছে তার কিছুই মনে নেই। তন্দ্রা কাটল কান্নার শব্দে। আবার সেই মরা কান্না কাঁদছে মুন্ডহীন লাশটা। এবার অসীমবাবুর থেকে লাশটা খুব বেশি দূরে নেই। সেই লাশটার গলা কাটা বীভৎস অংশটা খুব কাছ থেকে দেখতেই অসীমবাবু অজ্ঞান হয়ে গাছ থেকে পড়ে গেলেন। চোখ দুটি বন্ধ হয়ে আসার আগে তিনি দেখলেন সেই মাথা কাটা লাশটা তার দিকেই টলমল করে এগিয়ে আসছে। এরপর যখন তার জ্ঞান ফিরল তখন তিনি দেখলেন মাথা কাটা লাশটা তার পাশেই বসে আছে। ক্ষণিকের জন্য অসীমবাবুর মনে হয়েছিল সে হয়তো আর আসতো নেই, কিন্তু দেখল তার নাড়ি ভুঁড়ি সব ঠিক আছে। মাথা কাটা লাশটার গলাটার দিকে চোখ যেতেই আবার অজ্ঞান হয়ে যেতে লাগলো। কিন্তু না, এবার অসীমবাবু নিজেকে সামলে নিলেন। অসীমবাবু কিছু বলতে যাবে এমন সময় মাথা কাটা লাশটা তার পাশ থেকে উঠে গিয়ে নদীর পাড় থেকে তার কাটা মুন্ডুটা হাতে ধরে নিয়ে এসে অসীমবাবুর পাশে দাঁড়ালো। অসীমবাবুর মূর্ছা যাবার জোগাড় হলেও তিনি নিজেকে সামলে নিয়েছেন। হাজার হলেও এই মাথা কাটা লাশের ভূতটা তার কোনো ক্ষতি করবে না। অসীমবাবু কাঁপা গলায় বলে উঠল, তো তুমি কে? লাশটার হাতে ধরে রাখা কাটা মুন্ডুটা বলতে শুরু করলো, দাদা, আমি মণি। তুমি ভালো মানুষ বলেই তোমার কোনো ক্ষতি আমি করিনি। জানো দাদা, গত পূর্ণিমায় আমি গোয়ালপাড়ায় নাচ দেখাতে গিয়েছিলাম। ফেরার পথে নিতাই মাতব্বর আর বিষ্টু ডিলার আমার পথ আটকে ধরে। আমার দল ততক্ষণে আমাকে ছেড়ে অনেক আগে বেরিয়ে গেছে। আমি ওদের মতলব বুঝতে পেরে ওদের শাসিয়ে দিই। আমার সাথে কোনো কিছু খারাপ করার চেষ্টা করবেন না, আপনাদের কাছে হাত জোড় করছি। জানো দাদা, আমি ওদের হাতে পায়ে ধরে অনুরোধ করতে থাকি, কিন্তু পিশাচ দুটি আমার কথা মানেনি। আমাকে ধরে নিয়ে তারা ওই ব্রিজের নিচে যায়। তারপর আমার সাথে যা হওয়ার সেটাই হলো। তাদের কাজ যখন শেষ হলো তখন আমার অবস্থা খুবই খারাপ। উঠে বসার শক্তিটুকু আমি হারিয়ে ফেলেছি। কিন্তু পিশাচ দুটি এখানেই থামল না। আমি বেঁচে থাকলে মুখ খুলব, তাই আমার অবচেতন শরীরটাকে টুকরো টুকরো করে বস্তায় ভরে এই নদীর জলে ভাসিয়ে দিল। সেই পিশাচ দুটিকে আমি শেষ করেছি। এবার আমার আত্মা শান্তি পাবে। তুমি ভালো মানুষ, তাই তোমাকে সব কথা বলে গেলাম। এতে আমার জ্বলন্ত হৃদয় শান্ত হবে। অসীমবাবু এতক্ষণ সেই মাথা কাটা লাশটার সব কথা অত্যন্ত ভয় মিশ্রিত আশঙ্কায় শুনছিল। এতক্ষণে রাত প্রায় শেষ হয়ে এসেছে। মণি বাবা মা হারা এক যুবতী মেয়ে। সে একটি যাত্রাগানের দলের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু প্রশ্ন হলো, সেই মাথা কাটা লাশটা কিভাবে গভীর কবর থেকে বেরিয়ে এলো? আর যেদিন লাশটা নদীর ধারে ভেসে উঠেছিল সেদিন প্রচুর গন্ধ ছড়াচ্ছিল, অথচ সে প্রতিশোধ নেওয়া পর্যন্ত আশ্চর্যজনকভাবে ঠিক ছিল।
পরের দিন অসীমবাবু সেই মাথা কাটা লাশটাকে সদ্গতির ব্যবস্থা করলেন। আর এরপর সেই গ্রামের মানুষের নজরে আর কখনোই সেই মাথা কাটা লাশটা ফিরে আসেনি। অসীমবাবু মনির সাথে ঘটে যাওয়া সেই ভয়ানক ঘটনাটিও গ্রামের কারো সঙ্গে ভাগাভাগি করেননি।